হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মাসি পিসি বনগাঁবাসী, বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট মেয়েটির এই হলো মাসি, তার মাসি তার ঘরের পাশেই ঘর। দেখো দুটো ঘর, এই ছোট্ট মেয়েটির আর তার মাসির ঘর পাশাপাশি। তার মাসি তাকে কখনো বলে না যে খইমোয়াটা ধর, তার মাসি এতটাই কিপটে। দেখো এই ছোট্ট মেয়েটি হাতে জবা ফুল তুলে এনেছে, দিয়ে সে নাচ করতে করতে তার মাসিকে জিজ্ঞেস করছে একটি খইমা মোয়া তো দেবে, কিন্তু তার মাসি তাকে ধমকানি দিচ্ছে। দেখো, দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো এখানে বলদ বসে ঢোল বাজাচ্ছে আর সোনার বউ আনন্দে ইলিশ মাছ রান্না করছে। তার বর এলে তো খাবে, তাই না? এই হলো তাদের বাড়ি, সোনার বাড়ি, মাটির বাড়ি। উঠোনে বসে তার বউ পায়ে নপুর পরে কি সুন্দর উনুনে বসে রান্না করছে, আর এখানে বলদও সেই আনন্দে বসে ঢোল বাজাচ্ছে। বুঝতে পেরেছো তো বাচ্চারা? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।